সম্মানিত দর্শকবৃন্দ, ৩০ হাজার টাকা টিকিটে ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার ডিভাইন অ্যাংলিংয়ে ফরিদপুর থেকে আগত অভিজ্ঞ শিকারী মিথুন ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। মিথুন ভাই ফরিদপুরের ১০ কাটার অভিজ্ঞ একজন শিকারী, বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। মিথুন ভাই মাছ হিট করে দৌড় শুরু করেছেন, মাছটি শিকারী ভাইকে দড়ির উপর রাখছে। দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
আমার ফেসিয়া করলে লাভ নেই। আলমগীর, শিপটা ধর। এটা ধর। হ্যাঁ।
কই আছে মাছ?
ওই
নিচ দেখেছে, নিচ দেখেছে, উঁচা করেন, উঁচা করেন, আয়া পড়েন আপনি।
উঁচা করেন, উঁচা করেন। হ্যাঁ, ইনশাআল্লাহ।
কাকা একটু সামনে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই, ওই মাছ তুলে দেন গা।
বল ভাইতে যাইবো হইলে।
বামে গেল, বামে গেল, খেয়াল করেন। বামে গেল, খেয়াল করেন। মুরব্বি, টিপের আগাগুলো খেয়াল করেন, টিপের আগা।
আর সত্যি করাই তো না, পানি খেয়ে বসে গেছে, অন বাকি। বাবা। পানি গেছে, আর করাই তো না।
আমি আগে একটু দাম কম। হ্যাঁ, মারেন মারেন মারেন।